এইচ ইংলিশ বেসিক গ্রামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে ঈদুল আজহার ব্যস্ততার কারণে আমার এই চ্যানেল, ফেসবুক চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়নি। এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আমরা সকলে জানি যে at the mean time right use of verb বা Right Form of Verbs অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় গ্রামারের জন্য। সো আমি প্রত্যেকটা ক্লাসেই ক্লাস ভিত্তিক একটা একটা টপিকস করে গুরুত্বপূর্ণ টপিকসগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে আমি দেখাবো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তবে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। আমি আবারও বলতেছি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তবে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। এক্সাম্পল হিসেবে আমি দুইটা দিব, বাকি একটা আপনারা অ্যান্সারে কমেন্টের মাধ্যমে জানাবেন যদি প্রথম দুইটা বুঝে থাকেন। For example, he always speak the truth. এখন এখানে ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে স্পিক, তো আমি এখানে অ্যান্সারটা দিয়েছি, এখানে ভার্বের সাথে এস হবে, SPEAK, স্পিকের সাথে অনলি এসটা যোগ হবে। Rahim go to school everyday, Rahim প্রতিদিন স্কুলে যায়। এখানে গো এর সাথে আমরা শুধু এস যোগ করে দিব, কারণ আমরা সকলে জানি যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং সাবজেক্টটা এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আপনারা যদি প্রথম দুটো বুঝে থাকেন, তাহলে তৃতীয় নাম্বারটি কমেন্টের মাধ্যমে জানাবেন। So best of luck everybody, see you soon in another video. আল্লাহ হাফেজ।